আরে করিম, কেমন আছিস রে? সকাল সকাল মাঠে চললি কেন?
আর বলিস না রে, ছাগলগুলো ভীষণ চালাক হয়ে গেছে। ধান খেয়ে সব পেট ফুলিয়ে ফেলেছে। ধরতে গিয়ে দেখি ছাগলগুলো আমাকেই ফাঁকি দিয়ে পালিয়ে গেছে।
হা হা হা, ছাগলগুলো তোর মতো চালাক হয়ে গেছে দেখি। তোর মতো মালিক পেয়ে ছাগলগুলো বুঝি বুদ্ধি বেড়ে গেছে।
আরে ধুর, তোর তো হাসির ফোয়ারা। তুই বল, তোর কি খবর? গরু বাছুর ঠিকঠাক আছে তো?
ওমা, ঠিকঠাক আছে। তবে গতকাল এক কাণ্ড হয়েছে রে। আমার কালো গরুটা বাজারে নিয়ে গেলাম বিক্রি করতে। সবাই বলছে এটা নাকি বিশাল ষাঁড়। আর কেউ কেউ তো বলে গরুর মধ্যে নাকি রাজা।
হা হা হা, গরুরও আবার রাজা হয় নাকি? তুইও দেখি এখন রাজাগরুর মালিক।
আরে ঠাট্টা করিস না। শেষে বাজারের মেয়েরা এসে গরুর গলায় মালা পরিয়ে দিল, বলে এই গরু নাকি একদিনের জন্য বিক্রি করা যাবে না।
হা হা হা, মেয়েরা তো গরুটার প্রেমে পড়ে গেছে রে। গরুর তো ভাগ্য খুলে গেল, এখন তুই বিয়ে করবি কবে?
হা হা, বিয়ের কথা বলিস না। মা তো বলছে আগে গরুর বউ আনো, পরে নিজের বিয়ের কথা ভাব।
হা হা হা, গ্রামটা তো দেখি তোর মতোই হাসির পিটারা।
আর তুই না থাকলে তো এমন মজাই হতো না রে।
ঠিক আছে, তাহলে আমি যাই, ছাগলগুলো বেঁধে দিয়ে আসি, না হলে মাথাটা আমার খেয়ে ফেলছে। পরে দেখা হবে, এখন আসি।